আমি একজন আসামি, আসামির সাথে ঘুরতে এসেছি।
কি ভালো।
এই যে আমাদের আসামি।
কোনো আসামি ফাসামি না, আমি
আমি এমন তাড়া দিয়েছি যে ও মিও আমর থেকে লাস্ট অব্দি বেরিয়ে গেল।
ও খাবে, ও খাবে না বলছিল, তার জন্য আমি কিভাবে একা একা খেতে পারি, কি লজ্জা পেয়ে বেরিয়ে এলাম।
হ্যাঁ, আমার নেব। ও ভিডিওর চক্করে না আমরা সবাই কি করি, অফ ক্যামেরা হা করে খাই, এরকম ভাবে খাই।
হ্যাঁ খাই, কিন্তু আমার এখন লিপস্টিক লেগে আছে, আমি কিভাবে খাবো?
আচ্ছা, লিপস্টিক কনসাস।
আচ্ছা, চারদিকে শুধু দুশালিক আর দুশালিক, মানে প্রেমিক আর প্রেমিকা। আর এখন আমি বসি, আমার খুব ভালো আছে। আর thanks to Rudrik. এই গঙ্গার ঘাটে বসে প্রেম করে এই জিনিসটাও দেখতে ভালো লাগে।
Hello everyone, welcome back to our channel Rudrik Saha. This is Rudrik. চলে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। সামনেই হচ্ছে Saraswati পুজো। যদিও বেসিক্যালি তোমরা ভ্লগটা কদিন পর দেখছো, আমি আজকে kumartuli যাচ্ছি আর আমার সাথে কে যাচ্ছে দেখাচ্ছি তারা।
এইটা এইদিকে তোদের বাড়ি? কোনটা, কোন ফ্ল্যাটটা?
রাউন্ডেই তো, চল। আর লেট করবি?
বাহ, বেশ সুন্দর লাগছে দেখতে। চল চল চল, নিয়ে চল।
আর ফাইনালি ফাইনালি এসেছে ভাই, মানে আমি বিশ্বাস করতে পারছি না রুদ্রিক যে আজকে রুদ্রিক যে আজকে এসেছে, মানে আমার বিশ্বাস হচ্ছে না রুদ্রিক এসেছে।
ও ভ্লগ করছে। এখন আমি ওদের বাড়িতে যাচ্ছি একটু দেখতে, অনেকটা লেট হয়ে গেছে যদিও।
তুই এত তাড়াতাড়ি কিভাবে চলে এলি ভাই?
এই তো চলে এলাম তোর নাম করতে করতে।
ওর নাম বর্ষা আর ও আমার দল মেট, মানে যেখানে আমি থিয়েটার করি। বাই the way, অনেকক্ষণ ধরে রেডি হয়ে বসেছিল, দেন তারপর আমি এসেছি, সেটাই ও বলছে, ভ্লগিং করছে। মেট্রোতে উঠে পড়েছি আর মেট্রো করে যাচ্ছি Shobhabazar, দেন সেখান থেকে যাবো kumartuli. আর ও গেটের এক পাশে দাঁড়িয়েছে আর আমি গেটের এক পাশে দাঁড়িয়েছি। যাই হোক, kumartuli তে চলে এসেছি এবং kumartuli তেও এসে আমার চক্ষু চড়ক গাছ, কারণ এত সুন্দর প্রতিমা। যদিও আমি জানি যে Kolkata র প্রতিমা একটা আলাদাই টাচ থাকে, এই প্রতিমা দেখে তো আমার মানে চোখ ঘুরিয়ে যাওয়ার মতো, এত সুন্দর। দেখো জাস্ট বাচ্চা মেয়েকে সাজিয়ে রেখেছে, এখানে মা কালীর মূর্তি রয়েছে, এত সুন্দর, মানে এত নিখুঁত কাজ এবং চোখের যে স্টাইলটা ওরা করে kumartuli তে, সত্যি অসাধারণ লাগে। আর এখানকার ফেমাস যে চায়ের দোকান রয়েছে, এখানে অনেক বড় বড় সেলিব্রিটিরা এসে চা খেয়েছে। ট্রেনের আকারে এই স্ট্রাকচারটা তৈরি চায়ের দোকানের। এখানে kumartuli র এক শিল্পী মায়ের ঠোঁটটা কালার করছে। পুজোর এখানে সত্যি কথা বলতে সবসময় মোটামুটি বুঝলাম যে ভিড় থাকে। এখানে ফটোশ্যুট করতে অনেকে আসে, যেরকম আমাদের এখন বর্ষা এসেছে, বর্ষা করছে।
কাকু একটু ছবি তুলি।
ও বেসিক্যালি ভয় পাচ্ছে ছবি তোলার জন্য, যদি কেউ কিছু বলে বা বকে, তো সেই জন্য। কোথায় রাখছে দেখো।
সোয়েটারটা জলে না পড়ে যায়, বালতির ওপরে রেখেছে, ভরা জলের বালতির ওপর।
দাঁড়া দাঁড়া।
আর এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছে, এটা হচ্ছে ঘাটে যাওয়ার রাস্তা, Shobhabazar ghat.
তো এখানে এত সুন্দর লাগছে। আমরা এখন ওই দিকে যাচ্ছি ঘাটে। জায়গাটা তো সুন্দর লাগছে, বাট একটু অন্ধকার হয়ে গেছে। এই হলো গিয়ে
অন্ধকারটা কার জন্য হয়েছে?
অন্ধকারটা কাটছে না ভাই, আমি দুটোর থেকে রেডি হয়ে বসে আছি। ওর ও লেট মানে এত লেট
দুটো থেকে লেট, দুটো থেকে রেডি হয়ে মোটেও বসে নেই,
না সত্যি। আমার ব্লগটা সবাই গিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে।
আমাদের চারটের সময় বেরোনোর কথা, কেউ দুটোই বসে থাকলে আমি কি করব বলো?
একদমই নয়।
সব সময় লেট করে ও।
আমাদের শোয়ের সময় সব থেকে বেশি দেরি কারা করে? সাতটা থেকে শো, চারটের সময় কল টাইম, ছটা পনেরোতে ঢোকে। মানে
তো কি হলো, শোয়ের আগে তো ঢুকে যাই না।
এটা যদি ম্যাম শোনে না তাহলেই হয়ে যায়। এটা তো ম্যাম দেখবে আশা করছি, যদিও আমি তো দেখাবো না, ওই হয়তো দেখাবে।
Saraswati পুজোর সময় এসে দেখতে পাচ্ছি যে খুব বিশাল আকারে এক দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে, খুব সুন্দর দেখতে তো লাগছে। আর দুর্গা পুজোর কথা মনে পড়ে যাচ্ছে। এই হচ্ছে Shobhabazar গঙ্গার ঘাট। নিচটাতে নেমে আপাতত একটু বসার ইচ্ছা আছে।
এখন বসে আছি গঙ্গার ঘাটে, আর আমি একজন আসামি, আসামির সাথে ঘুরতে এসেছি।
কি ভালো।
এই যে আমাদের আসামি,
কোনো আসামি ফাসামি না, আমি Assamese, ওকে?
আচ্ছা সরি Assamese, মানে ও আসামের মেয়ে।
না না Assamese না, আমি বাঙালি।
আচ্ছা ও মানে আসামের মেয়ে, তো ওর সাথে ঘুরতে এসেছি।
হ্যাঁ,
তো ও আমাকে ঠিক করে দিচ্ছে, আমি বলছি যে আমি জানি, বাট বলতে চাইছি আসামি, শুনতে বেশ ভালো লাগছে। ওইখানে একটা স্ট্যাচু আছে, ওই গঙ্গার ওইখানে, আমরা Shobhabazar গঙ্গার ঘাটে আছি। ওখানে স্ট্যাচুটা দেখে বলছি কি ওটা কিসের স্ট্যাচু রে, কিসের স্ট্যাচু বল বল।
Statue
statue statue স্ট্যাচু।
statue statue. বাদ দে, তোর ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
তারপরে কি কিনো কিনো ইনো ইনো, তারপরে এখন এখন,
কিনো কিনো দেখেছো
দেখেছো দেখেছো।
দেখেছো?
ওকে আমি বাংলা ব্যাকরণের মাস্টার করে তুলবো, চল ব্যাকরণ শেখাতে হবে মেয়েটাকে এখন। বল, ফার্স্ট টাইম kumartuli তে এসেছিস, এখানে Shobhabazar গঙ্গার ঘাট, তোর কেমন লাগছে এক্সপিরিয়েন্সটা বল নিজে।
খুব ভালো লাগছে, চারদিকে শুধু দুশালিক আর দুশালিক, মানে প্রেমিক আর প্রেমিকা।
আপাতত এখানে হচ্ছে, আচ্ছা এইদিকে সব দিকে,
এই সাইডে ওই সাইডে। কিন্তু আমার আমার গঙ্গার পাড়ে বসতে, গঙ্গার ঘাটে বসতে খুব ভালো লাগে। আর এইটা আমি Kolkata য় আসার পরই এই জিনিসটা আমি ফিল করেছি। আগে ফিল করতাম ইস যদি যেতে পারতাম, আর এখন আমি বসি, আমার খুব ভালো লাগছে। আর thanks to Rudrik.
কারণ কেন আমি ওকে নিয়ে এসেছি কেন
হ্যাঁ সত্যি রুদ্রিকের জন্য আমার খুব ভালো লাগে মানে গঙ্গার ঘাটে বসতে।
ফার্স্ট টাইম
সবাই যখন এই গঙ্গার ঘাটে বসে প্রেম করে, এই জিনিসটাও দেখতে ভালো লাগে। আমার জীবনে প্রেম নেই তো কি হলো ভাই।
আমরা দুজন এরকম এসেছি, এসে জাস্ট আর এ তো মানে দশ পনেরো দিনের কন্টেন্ট এখন বানিয়ে নিল থেকে থেকে, মানে এক এক দিন এক একটা আপলোড করবে, পোস্ট করবে, এরকম ব্যাপার। আর সামনে আমাদের এখন খুব ঘনিষ্ঠ মুহূর্ত চলছে, মানে আমার সামনে, তোর পেছনে যদিও।
ওখান থেকে উঠে পড়েছি, এবারে ফেরার পালা। দেখা হলো জগন্নাথ দেবের সঙ্গে এবং খুব সুন্দর কিন্তু লাগছে।
কি সার্চ করছিস রে?
মোমো, ওই যে ডাম্পলিং, ডাম্পলিং মোমো আছে না, এই বড় বড়, আমি একটু খুঁজে পাচ্ছি না এখানে কোন জায়গায় দোকানটা আছে।
আচ্ছা তুই ফোনের মধ্যে দেখ।
হ্যাঁ আমি
মুখে নেবে নাকি? আরে আরে, এগুলো মোমো না, এগুলো হলো বাও।
এখানেও শুনেছে যে কোথাও ডাম্পলিং মোমো পাওয়া যায়, মানে ওই বিগ সাইজ জাম্বো টাইপ ওরকম। তো সেই জন্য উনি এখন মোমো খুঁজছে। হ্যাঁ, মানে আমি বলেছি ফোনের মধ্যে দেখে নিতে, জানি না আদৌ পাবে কিনা বা আমরা খেতে পারবো কিনা।
অ্যাড্রেস বলেনি,
কি অবস্থা, ভিডিও দেখেছে, ভিডিওতে অ্যাড্রেস।
আমি খুঁজে পাবো আমি আজকে খুঁজে পাবো না।
চলো যদি আমরা খাই তাহলে ভাববেন আমরা খুঁজে পেয়েছি ওর ভিডিও দেখে বা ওর কথা শুনে, যদি না পাই তাহলে ভাববেন যে আমরা খুঁজেই পাইনি। আমরা এখানে মোমো অর্ডার দিয়েছি, যদিও ও সরি আমি কি বলছি, মানে আমি অর্ডার দিইনি, ও অর্ডার।
মোমো না, মোমো পাইনি, মোমো পাইনি।
হ্যাঁ, ও মোমো পাইনি লাস্টে, কারণ ও অ্যাড্রেসই পাইনি। এবার অ্যাড্রেস না পেলে কি বা কি করা যাবে, যাই হোক। তো ওই জন্য এখানে এসে লাস্ট অব্দি জোর করে chicken roll অর্ডার দিয়েছে, যদি আমি বলেছিলাম একদমই খাবো না, কি আর করা যাবে, অর্ডার দিয়ে দিয়েছে। আমি বলছিলাম এখান থেকে মেট্রো স্টেশন চুপচাপ এখান থেকে চল মেট্রো করে উঠে পালিয়ে যায়, কোথাও অন্য কিছু খাবো। মিও আমোরে ও ঢুকেছিল, আমাকে ঢুকিয়েছিল, বাট আমি এমন আমি এমন আমি এমন তাড়া দিয়েছি যে ও মিও আমোর থেকে লাস্ট অব্দি বেরিয়ে গেল।
কি লজ্জা পেয়ে বেরিয়ে এলাম সিরিয়াসলি।
আমারও খারাপ লাগছিল যে একজন খেতে চাইছে, সে আমার জন্য।
না না খেতে চাইছে না, ও খাবে, ও খাবে না বলছিল, তার জন্য আমি কিভাবে একা একা খেতে পারি, কি লজ্জা পেয়ে বেরিয়ে এলাম।
হ্যাঁ আমার এই যে আমাদের রোল চলে এসেছে, আগে আগে খেয়ে খেয়ে টেস্ট কর, তারপরে ফিডব্যাক নিব নেব। ও ভিডিও চক করে না আমরা সবাই কি করি, মানে আমরা অন অফ ক্যামেরা হা করে খাই, এরকম ভাবে খাই, বল খাই কিনা কিন্তু।
হ্যাঁ খাই, কিন্তু আমার এখন লিপস্টিক লেগে আছে, আমি কিভাবে খাবো?
আচ্ছা, লিপস্টিক কনসাস, ভিডিও কনসাস। আমি এরকম ভাবে খেলাম কারণ ফোনটা না রাখলে আমি ঠিক করে খেতে পারবো না, সব ভেতরের ভেতরের মাল মশ ভেতরের মাল মশলাগুলো পড়ে যাবে দু হাত দিয়ে না ধরলে।
খুব মিথ্যে কথা, মিথ্যে কথা।
খেয়ে কথা বলছি, আমার ভালো লেগেছে, কিন্তু আমরা বেসিক্যালি যুদ্ধ জয় করে ফিরেছি।
কারণ মেট্রোতে এত এত ভিড় ছিল যে কিছু বলার মতো নয়।
বাজে এখন পৌনে দশটা মতো, আর চলে এসেছি। ব্যাকগ্রাউন্ডটা দেখে অনেকটা অচেনা লাগলো। আমি এখন রয়েছি বর্ষাদের বাড়িতে, বর্ষার ফ্ল্যাটে এসেছি। আর এই যে কাকিমা, একবার তাকিয়ে দাও এদিকে, কাকিমা ফোন টিপছে। এসেছি, আমি তো চা খাই না, এই যে আমাকে চা দিয়েছিল, এখন শেষ হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন বসে আছি এখানে, পাশে পুজো হচ্ছে, পরে যাব। তার আগে এনাদের বাড়িতে এসেছি, কিছু বলবি?
কাল কালও আমরা ওই পুজোতে গেছিলাম, তখন পুজো হচ্ছিল। মেন কথাটা বল, কেন যাবি পুজোতে? প্রসাদ খেতে।
ওটাই তো মেন, প্রসাদটাই তো মেন না, মানে ঠাকুর তো দর্শন করব, ঠাকুরের চরণে ছোঁয়ানো যে প্রসাদ সেটাই আমরা গ্রহণ করব।
কোন চরণে ফরণে ছোঁয়ানো থাকে না।
ওটা
এই আসুন আসুন, এই আসুন আসুন, এইভাবে দিতে থাকে ভাই। কিন্তু কালকে পুজোটা আমি জাস্ট, আমি আর ও অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি। কালীমার সামনে গেলে ওই আলাদা, জানি না, একটা ম্যাগনেটের মতো টাচ করে।
চুম্বকের মতো আকর্ষণ করে মা কালী।
কিছু বলার নেই সত্যি, মানে
মানে ঠাকুর তো সবাই সমান, কিন্তু হয় না একটা মা কালীকে দেখলে একটা আলাদা ফিলিংস হয়। আমি দেখছি ওর মধ্যেও সেটা কালকে আমি জানতে পারলাম
অনেক বেশি। আর আমরা তো করুণাময়ী যাওয়ার প্ল্যানিংও করলাম না, শনিবার থেকে এখন যাব।
হ্যাঁ করুণাময়ী যে ভিডিওটা আমি, হ্যাঁ চলেই এসেছে, কারণ ওই ভিডিওটা আমি আগেই দেবো, অনেক দিন আগেই গেছিলাম ওই বার্থডের ভ্লগে।
তো আমরা এখন প্রতি শনিবার যাব।
যাই হোক, আজকের দিনটা তো মোটামুটি খুব ভালোই কাটলো।
এখন বলছে যাবে, আমি কি যাচ্ছি জানি না কালকে।
এদিক ওদিক গেলাম, ঘুরলাম, বসলাম, খেলাম, সব মিলিয়ে ফ্যান্টাস্টিক কাটলো।
শোন শোন, আমি অন্যদের মতো না, ঠিক আছে? আমি বলেছি মানে যাবো, হাঁটতে যাইনি আজকে গেছি, যাবো মানে যাবো।
এবং একটু পর প্রসাদ খেতে যাবো, এই পাশেই পুজো হচ্ছে সেখানে। ভিডিওটার মধ্যে যদি তোমাদের সত্যিই কিছু ভালো লেগে থাকে, so like, comment, share and subscribe to our channel.
ফাইনাল দেখা হচ্ছে পরে।
খুব শীঘ্রই পরের ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.